যেখানে দেখতে পাচ্ছেন সবটাই জমির ক্ষেত। আমি একটু সামনে দেখাচ্ছি।
কোনো বাসা বাড়ি নেই, কোনো বাসা বাড়ি নেই।
এগুলো কিসের কাজ ভাই? দেখেন সাদা বেগুন।
বেগুন,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে সাদা বেগুন, গরমের সময় আপনারা তরকারিতে রান্না করে খেতে পারবেন।
এইটা বেগুনটা তো, এইটা
বেগুনের অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। এই যে দেখেন,
হ্যাঁ,
এই যে দেখেন এই ছোট ছোট সাদা বেগুন, দেখেন কি পরিমাণ বেগুন আসছে এখানে।
তার সামনে, তার সামনে।
এই যে ছোট্ট একটা জায়গায় কতখানি বেগুনের চাষ করেছে।
এটা বেগুন কি এক চালান হয়ে গেছে নাকি ভাই? এটা হয়ে গেছে না
খুব একটা নাই, মানে কৃষক মনে হয় তুলে ফেলে দিচ্ছে এগুলো।
ভাই? এটা রাস্তার কত দূর?
এটা আপনারা যে
আপনারা যে যেখানে আছেন জয়েন্ট হয়ে যান লাইভে, ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন।
কিন্তু এটা আপনার মানে যাচ্ছে রাস্তায় পৌঁছতে কত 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 সময়
না কত মিনিট।
দেখেন এটা একটা লাউয়ের জমি, লাউয়ের ফুল আসছে ওখানে। এখনো লাউ দেখা যাচ্ছে না ভাই, নিচে কিন্তু কোনো প্রকার লাউ নাই, লাউ দেখতে পাচ্ছি না আমি।
ভাই? আসেন, অনেক দূর যাওয়া লাগবে,
এত সুন্দর একটা পরিবেশ।
অনেক দূর।
এই যে দেখেন তালের গাছ, বাবুই পাখির বাসা।
তাল ধরছে দেখো,
এই যে বাবুই পাখির বাসা, কত সুন্দর ভাবে বাবুই পাখির বাসা। হ্যাঁ ভাই দেখছেন বাবুই পাখির বাসা, সেই সেই সুন্দর লাগতেছে তাই না?
পাখিগুলো আছে গো লোকটা।
হ্যাঁ তালও ধরছে ভাই, প্রচুর পরিমাণ তাল আসছে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি আমি। ও হেভি সুন্দর তো,
হ্যাঁ, সেই ওর ভিতরে কীভাবে বাসা বানাচ্ছে,
হুম
ঝড় হোক বৃষ্টি হোক মনে করো যে
হেভি সুন্দর,
পাখিরাই বানাচ্ছে দেখো।
নিখুঁত নিখুঁত কারিগর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পাখি ওরাই বানাচ্ছে।
তো ওরা ছাড়া কেরা বানাবে? ওরাই তো বানাচ্ছে,
ওরে বাবা, হ্যাঁ
ওরাই তো বানায়।
জুম করো আরো। হ্যাঁ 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 হ্যাঁ, উপরে
ওই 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 মধ্যে বাচ্চা দেওয়া আছে আমাদের,
যতদূর জুম করা যায়।
বুঝছেন? ওই দেয় বাচ্চা, আর ওরা দিলে থাক না থাক না আলা, ওগুলো তোর মন তারা বসে থাকে।
হুম, হ্যাঁ,
হুম ওই যে বাসার মধ্যে বসে আছে।
যেমন আলাগুলো বাচ্চা ফুটে করে।
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন। দেখেন কত সুন্দর বাবুই পাখির বাসা, গাছে তাল আছে। এই পাশে দেখেন আপনাদের দেখায়, এই গাছে আরো প্রচুর পরিমাণ আছে, এই পাশ থেকে নেই, আপনাদের দেখাচ্ছি।
ভাই দেখেন, আপনারা সবাই দেখেন, এই যে বাবুই পাখির বাসা। এই যে আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখেন নিখুঁত কারিগর ভাই, এরা হচ্ছে সত্যিকারের ইঞ্জিনিয়ার। এদের কাজের মধ্যে কোনো ভুল নাই। আমাদের দেশের ইঞ্জিনিয়ার ভুল করতে পারে, তারপরও প্রাকৃতিকভাবে তৈরি। দেখেন বাবুই পাখির বাসা, এত সুন্দর একটা পরিবেশ। দেখেন পাশে দেখতে পাচ্ছেন সূর্যটা কত সুন্দর একদম অস্ত যাচ্ছে। আরাফাত হোসেন ভাই হাই আছেন ভাই, কমেন্টস করবেন। গ্রামের পরিবেশ যে এত সুন্দর ভাই, আসলে গ্রামে না আসলে বুঝতে পারবেন না আপনারা, এত সুন্দর পরিবেশ। আরাফাত ভাই হাই হ্যালো। দেখেন সবচাইতে এই গাছটাতে দেখেন বিশাল ভাই। দর্শক আপনারা লাইনে থাকেন, লাইভটা দেখতে থাকেন, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, ওয়াও,
তাও খায় না তো।
তাল কিন্তু প্রচুর আছে ভাই।
হ্যাঁ
আপনারা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই, গ্রামের এমন সৌন্দর্য দেখার জন্য। সবাই একটু কমেন্টস করেন, একটু লাইক দেন। এত নিখুঁতভাবে করছে না, চিন্তা করা যায় না। মানুষের কাজের মধ্যে ভুল থাকবে ভাই, একার কাজের মধ্যে কোনো ভুল নাই।
হ্যাঁ
দর্শক আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। আমাদের সামনে যে ভাই আছে, ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই একটু হাই দিয়ে দেন।
হ্যাঁ ভাই, খুব সুন্দর লাগতেছে ভাই, এত সুন্দর পরিবেশ আমাদের এই গ্রামে।
<laughs> হ্যাঁ, এত সুন্দর একটা পরিবেশ, চিন্তা করা যায়।
দেখেন এত সুন্দর, খুব ঠান্ডা মিষ্টি হাওয়া, ঠান্ডা ঠান্ডা মিষ্টি অক্সিজেন।
হুম, আপনারা মাঝে মধ্যেই শহরের ব্যস্ততম সময় পার করে একটু গ্রামের দিকে আসার চেষ্টা করবেন, দেখবেন গ্রামের পরিবেশ এত সুন্দর।
হ্যাঁ, যা শরীরের প্রতি আরো মাঝে মধ্যে।
এগুলো কিসের গাছ? এগুলো কিসের গাছ কাকা?
অন্য ইয়ের গাছ হলো ফুলের গাছ।
হুম, এই যে দেখেন আপনারা পাটের জমি খেয়াল করেন, সূর্যটা দেখেন কত সুন্দরভাবে অস্ত যাচ্ছে।
হুম
হ্যাঁ, তাই না?
হুম
এত সুন্দর পরিবেশ ভাই। সামনে আমরা একটা বিল দেখে আসছিলাম, সেখানে আপনাদের নিয়ে যেতে পারলাম না, আমরা চলে আসছি অনেক দূরে।
ভাই হাঁটতে হাঁটতেই রওনা দিচ্ছে।
হুম, আমরা হাঁটতে হাঁটতে রওনা দিচ্ছি ভাই, কারণ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
এই যে দেখেন পাটের ক্ষেত, দেখেন যে পাটের শাক আমরা খাই সেগুলো এখন বড় হয়েছে। এটা আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন করতে সাহায্য করে এই পাট। সবাই একটু কমেন্টস করবেন ভাই। Nihal gaming hi hi hello.
অনেক দূর হাঁটা লাগবে জল, অনেক দূর হাঁটা লাগবে,
হ্যাঁ, রাস্তা কত দূর?
তারপরে দশ মিনিট ধরে হাঁটাই লাগবে।
আপনারা যারা ভিডিওটি দেখতেছেন একটু ভিডিওটি শেয়ার করে দেবেন দয়া করে। দেখেন বেগুনের চাষ, গ্রামের যেখানেই যাচ্ছি সেখানেই শুধু চাষ আর চাষ।
আবার বাবু।
এখানেও এগুলো সাদা বেগুন,
হুম
বেগুনগুলো কিন্তু ভালোই লম্বা হচ্ছে তাই না?
হুম, তখন কচি।
কচি, এগুলোতে তরকারি রান্না করলে না হেভি সুন্দর লাগবে।
সেই সেই।
কচি কচি বেগুন যাদের দরকার তারা চলে আসেন এইদিকে। কতদিন এরকম মাটির রাস্তায় হাঁটি না, হ্যাঁ
হুম,
আসলে মাটির কাছাকাছি থাকার একটা, হ্যাঁ দেখেন মাটিতে পা রাখার যে একটা শান্তি ভাই বিশাল, এটা কোথাও পাবেন না আপনারা।
এই ভাই স্যান্ডেল পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে আমার।
আজকালকার আমরা ভুলে গেছি গ্রামীণ পরিবেশে থাকতে থাকতে, যারা অভ্যস্ত তারা জানে আসলে গ্রামীণ পরিবেশটা কত সুন্দর। পাশে সূর্যটা কিন্তু সুন্দর একটা লাইট দিচ্ছে ওই পাশ থেকে, বেশ ভালো লাগতেছে। দেখেন আপনি একটু পাখি দেখাই, পাখি পাখিগুলো উড়ে যাচ্ছে। জানি না রাস্তা কত দূর, আমরা একদম সুদূর পাথারের মধ্যে, নিথুয়া পাথার যাকে বলে, হ্যাঁ হাঁটতেছি ভাই। গানটা বলেন তো ভাই, নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে। এই পাথারে আমরা নেমেছি, জানি না রাস্তা কত দূর, গন্তব্য আমাদের কত দূর। যেদিকে তাকাচ্ছি শুধু তো জমিই দেখতেছি, জমি ছাড়া কিছুই নাই।
হবে কিনা তাও জানি না।
নাকি আমাকে ব্যাক করাই ভালো আছিল ভাই?
হুম, তাই তো মনে হচ্ছে
হ্যাঁ, আমি তো শেষ কিনারা দেখতে পাচ্ছি না।
এই গ্রাম খাওয়া লাগবে বলে।
সুন্দর লাগে আসো,
হ্যাঁ, নাকি আমাকে ব্যাক করাই ভালো?
সুন্দর লাগে। হ্যাঁ
যত দূর হাঁটবো তত দূর থেকে ওইদিকে চলে যাওয়া ভালো। এর থেকে বিশ মিনিট হাঁটলে চলে যাবো,
হ্যাঁ
কারণ রাস্তা তো খুব একটা কাছাকাছি দেখা যাচ্ছে না।
চলো
দেখেন যত দূর দেখা যাচ্ছে বিশাল দূর।
না। হুম
আমার মনে হয় না ওইদিকে যাওয়া ভালো। এইদিকে সন্ধে ঘনিয়ে আসতেছে, সূর্য প্রায় ডোবাডুবির কাছাকাছি। এখন আমরা যেদিকে যাচ্ছি সামনে একটা বিশাল বড় বিল আছে, আমরা আপনাদের বিলটাকে এখন দেখাতে পারবো আশা করি, যদি না পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা লাগে। ভাই অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আপনারা। আমার এই চ্যানেলে সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও আছে যেগুলো আপনারা নেক্সট টাইমে দেখতে পারবেন। ভাই ভাইকের উদ্দেশ্যে কিছু বলেন আপনি, এই গ্রামীণ পরিবেশে আসে আপনার কেমন লাগতেছে?
হুম খুব ভালো ভাই,
আপনি কতদিন আগে আসছেন? আপনি হ্যাঁ,
ঠান্ডা এত সুন্দর অক্সিজেন, হ্যাঁ এই অক্সিজেনটা নিতে মানে নিজের শরীরকে একটা অন্যরকম ফিলিংস লাগছে।
আলাদা একটা ফিলিংস চলে আসতেছে না? এগুলো আসলে গ্রামীণ পরিবেশে না আসলে হয় না, বোঝা যায় না। হুম, আপনারা ভিডিও দেখতে থাকেন, সামনে একটা বিশাল বড় বিল আছে, সেই বিলের কাছে আমরা নিয়ে যাচ্ছি আপনাদের। আশা করি বিলটা দেখে আপনাদের ভালো লাগবে। এখন আমরা যে পথ দিয়ে হাঁটতেছি, সামনে যে বাবুই পাখির বাসাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, ওটা আবার দেখতে পাবেন। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ভাই, আপনাদের রিকোয়েস্ট। আমরা মাঝে মধ্যে এরকম গ্রামীণ পরিবেশে আসি, এমন কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি যেটা আসলে আপনারা শহরে বসে থেকে গ্রামীণ পরিবেশ উপভোগ করতে পারবেন। দয়া করে একটু কমেন্টস করবেন, কমেন্টসে জানাবেন এগুলো কিসের গাছ।
এটা গ্রামের
দেখেন কত সুন্দর গাছ, এগুলো ভাঙলে একটা মটমট সাউন্ড আসে, মনে হয় মটমটির গাছ। ফুলগুলো কিন্তু সুন্দর। এগুলো আসলে আপনারা যদি আপনার সামনাসামনি কাছে থেকে আসলে ওইভাবে খেয়াল না করেন, তাহলে আল্লাহর সৃষ্টি এসব জিনিসের মর্ম আপনারা বুঝতে পারবেন না। দেখেন একটা সাউন্ড আপনারা পাবেন, আমি সাউন্ডটা নেওয়ার চেষ্টা করতেছি, জানি না সাউন্ড পাচ্ছেন কিনা, একটু কমেন্টসে জানাবেন। এগুলো আমার মনে হয় মটমটি, সুন্দর একটা সাউন্ড আসতেছে, তাই না?
পুরোটা তুলে নাও। হুম
হেবি সুন্দর। আসলে আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসেরই একটা আলাদা বৈশিষ্ট্য আছে। যদি প্রত্যেকটা সৃষ্টির আপনারা প্রশংসা না করেন, তাহলে আমাদের মনে হয় আমরা আল্লাহর সৃষ্টিকে মর্যাদা না না দেওয়ার মতন একটা অবস্থা তৈরি হয়। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন নাকি একটু জানাবেন। জানি না কথা কি শোনা যাচ্ছে নাকি, আমার কাছে মাইক্রোফোন আছে। দেখেন আমরা আবার চলে আসছি সেই বাবুই পাখির বাসার সামনে। এই যে তালের গাছ দেখতেছেন, একটু সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকেন। এই যে ভাই, এখন একটু লাইটটা কম, দেখেন বাবুই পাখির বাসা। সবাই সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে প্রায় বাসার কাছে চলে আসছে। ওই যে এখানে একটা পাখি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি পরিমাণ তাল আসছে ভাই। দর্শক, চতুর্দিকে অন্ধকার হয়ে আসছে। আমাদের এই জায়গা থেকে এখন বের হয়ে যাওয়া উচিত। জানি না এটা আমরা এখন কোন জায়গায় আছি, তবে আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হয়ে যাওয়া ভালো। আশেপাশে ছেলেরা ওই যে ওখানে খেয়াল করতেছে, ওখানে ছেলেরা গান গাচ্ছে, জানি না এলাকার ছেলে ফেলে কি রকম। তবে ভাই খুব দ্রুতই রওনা দিচ্ছে, আমরাও দ্রুত রওনা দেওয়াই ভালো। আপনারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন। ভাইয়ের হাঁটার স্পিড দেখে বুঝতে পারতেছেন ভাই কতটা প্যারায় আছে। এলাকা থেকে যত দ্রুত সম্ভব আমরা বের হয়ে যাব। অবস্থা একদম খারাপ।
আমরা এরকম এরকম পরিবেশে আসছি শুধু খালি আপনাদের দেখানোর জন্য।
আপনাদের দেখানোর জন্য শুধু এরকম পরিবেশে আমরা আসছি। ভাই একটু কিছু বলেন, আমাদের আসার উদ্দেশ্যটা একটু বলেন।
হুম আমাদের আসার উদ্দেশ্য গ্রামে, গ্রামের ভালো ভালো কিছু ইয়ে আপনার কৃষি কৃষি হ্যাঁ কৃষি জমি, হ্যাঁ এটাই আমাদের দেখানোর উদ্দেশ্য।
সুন্দর পরিবেশ, কৃষি জমি, এগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য।
দেখেন গ্রামে কত সুন্দর অক্সিজেন পাওয়া যায়, ঠান্ডা পরিবেশ, গ্রামের মানুষরা খুব পরিশ্রম করে।
লাইভটা একটু বড় হয়ে যাচ্ছে, তো চেষ্টা করব একটু দ্রুত যাওয়ার।
হুম, কথাই ভালো।
গ্রামীণ পরিবেশ। আপনারা ভিডিওতে হয়তো একটু লাইট দেখতে পাচ্ছেন, অথচ কিন্তু এখানে প্রায় অন্ধকার হয়ে আসছে। আশেপাশে পরিবেশ একদম ফাঁকা, এইরকম একটা ফাঁকা নীরব জায়গায় ভিতরে, শহর থেকে একদম ভিতরে চলে আসছি আমরা।
আমরা এখান থেকে আরো দুই এক মাইল আমরা দুই তিন মাইল আমরা হাঁটা ফেলাই,
এই পরিবেশটা বেশিক্ষণ থাকা আমাদের উচিত হবে না।
কারণ আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, আর গ্রামের লোকজন তো এখন থাকে না এই সময়।
আশেপাশে কোনো বাড়ি ঘরও নেই আসলে তাই না। এই যে পাশে দেখতে পাচ্ছেন কুমড়োর জমি, এটা হচ্ছে কুমড়োর জমি।
তাছাড়া ওরকম জায়গাটা কত দূর যাওয়া যায়?
এটার পর একটা আমাদের ডিটেলস ভিডিও আছে, আমরা আজকে আপলোড করব, আপনারা দেখতে পাবেন। ভাই একটু জোরে আসেন সামনে।
হ্যাঁ হ্যাঁ,
যে দর্শক, লাইভ আর বেশিক্ষণ আমরা রাখবো না, শুধু আপনাদের বিলটা দেখিয়ে আমরা লাইভ থেকে বের হয়ে যাব। সামনে যে বিলটা আছে প্রায় এসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ও যে সামনে দেখতে পাচ্ছেন ওখানেই বিলটা।
এখানে পানা জমে গেছে, কিন্তু একই বিল আছে।
এই যে দেখেন বিলের শুরু এখান থেকে, এখানে কি পরিমাণ মানে পানা জমে গেছে দেখেন।
তা ওখানে আবার ব্যান্ডে রাখছে, ওই পাশে যাতে দিচ্ছে না,
এই পানাগুলো আটকানোর জন্য ওই পাশে দেখেন একটা বাঁশের বেড়া দিয়ে রাখছে।
ঘিরে দিয়ে রাখছে। যেহেতু ওখানে মাছ টাছ ছাড়ছে তো
ও যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন হালকা করে, ও ওই যে বিলটা দেখতে পাচ্ছেন। এখানে কিছু ছেলে বিলে নৌকা নিয়ে ঘুরতেছিল, আমরা চেষ্টা করছিলাম ওঠার জন্য, কিন্তু এখানে উঠতে পারিনি। ছেলেদের যাই না, আমাদের খুব একটা ভালো লাগেনি, যার কারণে আমরা নৌকাতে উঠতে পারলাম না। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাবো সামনে গিয়ে। বিশাল বড় একটা বিল দেখেন, অনেক সুন্দর একটা পরিবেশ।
মাছ ছাড়া আছে।
এখানে অনেক মাছ আছে পুকুরে, সরি বিলে সম্ভবত মাছ চাষ করে।
ভিডিওতে আসলে ওইভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, অন্ধকার তো, যার কারণে আপনাদের একটু দেখায়। অনেক বড় জায়গা, সামনে ছেলেরা নৌকা চালাচ্ছিল।
আসেন আসেন,
তো দর্শক, ভিডিওটা আর বড় না করি, আপনাদের আমার এই বিলটা দেখানোর মেন উদ্দেশ্য ছিল, তো আপনি দেখতে পেরে ভালো লাগতেছে। আশেপাশে পরিবেশ খুব একটা ভালো লাগতেছে না, আমরা এখান থেকে বের হয়ে যাব। আজান দিচ্ছে, যেদিকে তাকাবেন শুধু জমি জমি, আশেপাশে কোনো লোকজন নাই, একদম ফাঁকা পরিবেশ। দেখেন এই যে বিল, বিলটা দেখেন। তো দর্শক, ভিডিওটা লাইভ ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভাই সবাইকে একটু বাই দিয়ে দেন, নেক্সট টাইমে আবার দেখা হবে।
নেক্সট টাইম আবার দেখা হবে ভাইয়া, বাই, ভালো থাকেন।
ভালো থাকেন। আচ্ছা দর্শক, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।